বেনাপোল স্থলবন্দর ও আন্তর্জাতিক চেকপোস্ট ইমিগ্রেশন পরিদর্শন করলেন হাইওয়ে পুলিশের ডিআইজি মোহাম্মদ হাবিবুর রহমান খান। ছয় অক্টোবর রবিবার দুপুর দুইটার সময় উপপুলিশ মহাপরিদর্শক দক্ষিণ বিভাগ হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার ঢাকার ডিআইজি মোহাম্মদ হাবিবুর রহমান খান বেনাপোল স্থলবন্দর হয়ে আন্তর্জাতিক চেকপোস্ট ও ইমিগ্রেশন পরিদর্শন করেন। এ সময় তিনি বেনাপোল আন্তর্জাতিক স্থলবন্দরের যানজট নিরসনের জন্য স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন খুলনা রিজিয়নের পুলিশ সুপার শাহিনুর আলম খান, যশোর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাসিম খান, নাভারন হাইওয়ে থানার officer in charge Mohammad Rokonuzzaman Rokon, Benapole port থানা officer in charge Rasel Mia, Benapole immigration O C Faruk Hossain, I C P ক্যাম্পের কোম্পানি কমান্ডার মামুন হোসেন, বেনাপোল স্থলবন্দর হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন নয়শো পঁচিশের সাধারণ সম্পাদক শহীদ আলী, শ্রমিক নেতা ইয়াকুব আলী, বেনাপোল সি অ্যান্ড এফ ব্যবসায়ী ইউনুস আলী সহ গণমাধ্যম কর্মীগণ।
সময় দেওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করার জন্য।
রাখো আর ওদের
হয়ে যায়।